আসসালামু আলাইকুম। আজকে বসে পড়েছি মায়ের রান্নাঘরে, আর আমার রান্নাঘরে আজকে প্রচন্ড বাতাস, তাই আর কি মায়ের রান্নাঘরে আজকে রান্নাটা করব। আর আমার হাতে দেখতে পাচ্ছেন সরিষা ফুল, আর সরিষা ফুলগুলা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই সরিষা ফুল দিয়ে আজকে একটা নতুন রেসিপি তৈরি করব। আর এখানে আমি মশলাপাতিগুলো রেডি করে নিয়েছি, সাথে এক পিস ডিম নিয়েছি। সবকিছু তো বেটে রেডি করে নিয়েছি, কিন্তু সরিষা ফুলটা এখনো বাটা হয়নি। এখন আমি সুন্দর করে বেটে নিব। তো আমি নিমালিশ করে বেটে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, এখন আমি মশলাপাতিগুলো সব একে একে দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটু ভাজা ভাজা করে নিব। এবার দিব মরিচ বাটা, এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরা মশলা, এক কথায় মাংসে যা মশলা লাগে সম্পূর্ণ এখানে আছে। শুকনা ঝালের গুঁড়া অল্প একটু, সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। মশলাপাতি কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব সরিষা ফুল। স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। এখন পরিমাপ মতো একটু পানি। এখন ডিমটা দিয়ে দিব। মাশাআল্লাহ, ডিমের দুই কুসুম, ভাগ্যটা অনেক ভালো। দেখছেন একই ডিমে দুইটা কুসুম, অনেক মজা লাগে যখন এক ডিমে দুই কুসুম হয়। এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে ডিমটা। এখন ভালো করে নাড়াচাড়া করে আরো শুকিয়ে নিতে হবে। তো রান্না আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। সরিষা ফুলটা ভাজি করে চলে এসেছি ভাত নিয়ে, গরম গরম এখন খাবো, দেখি কেমন হয়েছে।
আপনারা যদি সরিষা ফুলের এই রেসিপিটা না খেয়ে থাকেন তো অবশ্যই একবার হইলেও খাবেন, অনেক অনেক মজা খেতে। আর সরিষা ফুলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর একবার হলে সত্যি এত মজা, আপনারা খেয়ে দেখবেন। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।